ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين। আল্লাহ তাআলা বাংলাদেশ ফায়ার সার্ভিসের একজন অগ্নিযোদ্ধা শহীদ সোহানুজ্জামান নয়ন জনগণের সেবায় নিয়োজিত থেকে শাহাদাত বরণ করেছেন, ইন্তেকাল করেছেন, চলে গেছেন ওই পারের সুন্দর ভুবনে। আল্লাহ তাআলা দয়া করে মেহেরবানি করে আল্লাহ এই মাইয়েত সোহানুজ্জামানকে শাহাদাতের সর্বোচ্চ মর্যাদা দান করে দিয়েন আল্লাহ। আল্লাহ তাআলা তার পক্ষে তার জীবনের সমস্ত গুনাহ আমরা ক্ষমা চাই, মেহেরবানি করে তার রুহের মাগফিরাত দান করে দিয়েন। আল্লাহ তাআলা তার কবরকে গুলজার করে দিয়ে কবরের সঙ্গে জান্নাতের সঙ্গে যোগাযোগ পয়দা করে দিয়েন আল্লাহ। রব্বুল আলামিন মেহেরবানি করে শহীদ সোহানুজ্জামানকে আদালতে আখিরাতের পরে জান্নাতের উঁচু মাকাম দান করে দিয়েন। আল্লাহ তাআলা আমরাও আমাদের জীবনের গুনাহ ক্ষমা চাই, মেহেরবানি করে মাফ করে দিয়েন। আল্লাহ তাআলা আমাদের সকলের উপরে আপনার খাস রহমত দান করে দিন। শহীদ সোহানুজ্জামান যেই পরিবার থেকে চলে গেছে ওই পরিবারের সবাইকে আয় আল্লাহ ধৈর্য ধারণ করে চলার তৌফিক দান করে দিয়েন। ওই পরিবারের উপর আপনার খাস রহমত দান করে দিয়েন। আল্লাহ তাআলা বাংলাদেশের উপর আপনার খাস রহমত দান করে দিয়েন। আল্লাহ তাআলা স্বরাষ্ট্র মন্ত্রণালয় বাংলাদেশ ফায়ার সার্ভিসের উপর আপনার খাস রহমত আর নিরাপত্তা দান করে দিয়েন। আয় আল্লাহ তাআলা আমাদের সবাইকে জনগণের সেবায় শহীদ সোহানুজ্জামানের নয়নের মতো এইরকম ভূমিকা পালন করে আমাদেরকে সর্বোচ্চ ত্যাগ, সর্বোচ্চ সাধনা উপস্থাপন করার তৌফিক দান করে দিয়েন। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খায়রিল খালকি সাইয়্যিদিনা নবিয়িনা মাওলানা মুহাম্মদ ওয়া আলিহি সাহবিহি আজমাইন ওয়াজআল আখির কালামিনা ইনদাল মাউতি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।